গাইস, 100 টাকা উঠেছে আমাদের। আমাদের প্লেয়াররা কেউ টাকা দিচ্ছে না। কি আর বলবো, ধার দিয়ে টাকা দাও। আমাদের কোচ এটা, টাকাটা দাও। তুমি কিন্তু স্পন্সর করা দরকার। আর ইব্রাহিম তখন পাটের টাকা। আমাদের বাইকে চালাচ্ছে আর যারা অনেক তারকা গিয়েছে আমাদের। গাইস, 100 টাকা উঠেছে আমাদের। আমাদের প্লেয়াররা কেউ টাকা দিচ্ছে না। কি আর বলবো, ধার দিয়ে টাকা দাও। আমাদের কোচ এটা, টাকাটা দাও। তুমি কিন্তু স্পন্সর করা দরকার। আর ইব্রাহিম তখন পাটের টাকা। আচ্ছা মা, ওকে মামার যেন গাড়িতে ভাড়া বেশি বেশি হয়। এই আমিন বল, আমিন বল, তোরা কত দিয়েছে? ওরা ভাই 100 টাকা ধার দাও, দাও দাও দাও। এই তো প্রচুর টাকা, প্রচুর টাকা। 100 টাকা দাও। 50 টাকা দে। তো পাট বাঁচছে এখন। হ্যাঁ, বল লাগবে না। জসিম ভাই, এন্ট্রিটা করো। লেলে যে করে করছে সেটা ফিরে দে। ঠিক আছে, আমরা তো এন্ট্রি করে দিলাম, দেখি শেষ পর্যন্ত একদিন কি হতে পারি আমরা। এই ছেলেটাকে কেরালা থেকে নেওয়া হয় প্লেয়ারটাকে, দেখতে পাচ্ছেন, মানে ছটা বলে ছটা উইকেট নেওয়া প্লেয়ার। প্রচুর প্লেয়ার এসছে গিয়ে শান্তিপুরে যত প্লেয়ার। আর এই ছেলেটাকে এনেছে দিল্লি থেকে। তো আমাদের খেলা পড়ছে শান্তিপুর ভার্সেস শান্তিপুর, দেখা যাক কি করতে পারে। সরোজ ভাই, বলছি জিতবা, জিতবা? সে তো একাধিক তারকা তো। চলো ভাই, খেলবে কয় খেলা? এই জসিম ভাইয়ের সাথে খেলা পড়ছে, আশা করি ইনশাল্লাহ ম্যাচটা জিতবে। চলো, চারে খেলা হবে সবাই। আমাদের প্লেয়ার করে দেখিয়ে দিই, আমাদের কোচ মামাটা বলতে দিও। ভালো ভালো, এই তো এই খেলাটা খেলো, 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 দারুণ খেলা হবে। সবাই সবাই ভালো খেলা। আর একটা লাগা আমার খেলাটা। আরে গেল। মার, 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 হবে। লাস্ট কথা এটা।
গেল। আট লাগা ভাই, আট লাগা, আট লাগা। ভালো, ভালো, ভালো।
করবে দেখ।
White ball. আরে কত হলো বন্ধু? বাড়ি চলো। দারুণ খেলা খেলেছে আমাদের এই বন্ধু, দুটো বল খেলে একটা চার মেরেছে। কি আর বলবো, এত এত ভালো খেলা খেললো আজকে। টিমটা ভালো ছিল আজকে, বুঝলে তো আমাদের। আমার টিমটা ভালো ছিল না?
হ্যাঁ, ভালো ছিল, কিন্তু আমাদের প্লেয়াররা কারণবশত খেলতে পারলো না, এটাই হচ্ছে ব্যাপার।
ব্যাড লাগে। একটু ধৈর্য ধরে খেলাটা কি তো খেলা। এই ভাই, ওই তোমরা কোথায় খেলা করতে গেছিলে গো? ওই জিতে যাও, জিতে যাও, কাপটা কয়? এইটা কোচ। আরে লিডারের ভিডিওটা।